রংপুরের পীরগাছায় ওলামা মাশায়েখ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৯ অক্টোবর উপজেলা ছাওলা ইউনিয়নের পাওটানা ফাজিল মাদ্রাসা মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। ইউনিয়ন ওলামা বিভাগে সভাপতি মাওলানা সাইফুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মহানগর জামায়াতের আমির ও রংপুর ৪ আসনে মনোনয়ন প্রত্যাশী উপাধ্যক্ষ মাওলানা এটিএম আজম খান। ছাওলা ইউনিয়ন ওলামা বিভাগ আয়োজিত সম্মেলনে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা হাশেম আলী, তারবিয়াত সেক্রেটারি মাওলানা আনোয়ারুল ইসলাম, পাওটানা ফাজিল মাদ্রাসার সাবেক মাওলানা আব্দুস সালাম মণ্ডল, আবুল হাশেম সিদ্দিকী, সাবেক উপাধ্যক্ষ AZM Abdul Baten Rashed ও অধ্যাপক মাওলানা বাদশাহ আলম মণ্ডল। এছাড়া আরও উপস্থিত ছিলেন ছাওলা ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মামুনুর রশিদ, নাইবে আমির কারি আব্দুল হক, সেক্রেটারি মাওলানা মুশফিকুর রহমান, অফিস ও পাঠাগার সম্পাদক সৈয়দ বুরহানুল ইসলাম এরশাদ সহ স্থানীয় ওলামা মাশায়েখবৃন্দ।
চেয়ারম্যান, এমপিরা কেউ কোনোদিন এক টাকার দুর্নীতি করছে? মন্ত্রী হয়েছে তিনটা মন্ত্রণালয়, খুব ষড়যন্ত্র করা হয়েছে, দেশি বিদেশি মাইক্রোস্কোপ দিয়ে খোঁজা হয়েছে, তথ্য নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের দুই মন্ত্রী তিন মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি করার সুযোগ হয়নি। ওই সময় সারা বিশ্বের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশটা ছিল দুর্নীতির দিক দিয়ে চ্যাম্পিয়ন।